দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপের পাঁচটি ট্রলার দীর্ঘ দু মাস আগে পঁচানব্বই জন মৎস্য শিকার করতে গিয়ে বাংলাদেশি নৌসেনার হাতে আটকায়। তারপরে দুশ্চিন্তায় পড়েছে পঁচানব্বই জন মৎস্যজীবী পরিবারের লোকজন।
দীর্ঘ দু মাস হয়ে যাওয়ার পরেও বাংলাদেশে আটক রয়েছে পঁচানব্বই জন মৎস্যজীবী। তবে তাদের সংসার কিভাবে চলছে কেউ জানে না। প্রশাসনের পক্ষ থেকে কিংবা ইউনিয়নের পক্ষ থেকে সামান্য অর্থ দিলেও তাদের সংসার চালাতে পারছে না। তারা তাকিয়ে রয়েছে কবে ফিরবে তাদের পরিজন। তবে তাদের কাছে এখনো পর্যন্ত তারা জান জানতে পারছে না যে কবে ফিরবে তাদের পরিজন। তবে তারা বারংবার জানার চেষ্টা করছে যারা মালিক পক্ষ রয়েছে কিংবা ইউনিয়ন কিংবা প্রশাসনের কাছে যে তাদের পরিজন কবে ফিরবে, সেই দিকে তাকিয়ে রয়েছে। কিন্তু তারা এখনো পর্যন্ত সেই সদুত্তর পাচ্ছে না। দিন কাটছে তাদের দুশ্চিন্তা, যেদিকে তাকিয়ে রয়েছে বাংলাদেশের একটা বিশৃঙ্খলা পরিবেশ। বিশৃঙ্খলা পরিবেশের মধ্যে তাদের যে বাংলাদেশে তাদের যে পরিবার পরিজন রয়েছে তারা কি ঠিকঠাক রয়েছে সেদিকেও দুশ্চিন্তা।
দীর্ঘ দু মাস অতিক্রান্ত হয়ে গেল, এখনো পর্যন্ত বাংলাদেশ থেকে পঁচানব্বই জন মৎস্যজীবী বাড়ি ফিরতে পারেনি। দুশ্চিন্তায় এই মৎস্যজীবী পরিবারের লোকজনেরা। তবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন খুব শীঘ্রই তাদেরকে বাড়ি ফেরানো হবে। তবে দীর্ঘ দু মাস হয়ে গেলেও কবে ফিরবে তারা সেদিকেই তাকিয়ে তাদের পরিবার পরিজন। এমনকি তারা আটকে থাকার কারণে সংসার চালাতেও অসুবিধা হচ্ছে। তবে ইউনিয়ন কিংবা পঞ্চায়েতের পক্ষ থেকে সামান্য কিছু অর্থ সাহায্য তারা পাচ্ছে, কিন্তু সে টাকায় দিন কাটছে না এই পরিবারের লোকেদের। তাই সেই সমস্ত পরিবারের সদস্যরা চাইছে তাদেরকে সাহায্য দিতে হবে না, তাদের পরিবারের যারা বাংলাদেশে রয়েছে তারা যেন অবিলম্বে বাড়ি ফিরতে পারে।
সঙ্গে এখনও যোগাযোগ হয়নি। এই যে দেড় হাজার টাকা করে মাসে খরচা দিয়েছে, আজ দু মাসের কাছাকাছি হয়ে গেছে, দু মাস হয়ে গেছে প্রায়। এখনও ওদের সঙ্গে আমাদের সঙ্গে কোনো যোগাযোগ হয়নি। আর বিধান ম্যানেজাররা আমার থেকে নাম্বার নিয়ে গেছে ওদের সঙ্গে যোগাযোগ করার জন্য, কিন্তু কেন হচ্ছে না। কবে স্যার আমরা তাও জানি না। এবার আমার ঘরে দেড় হাজার টাকা করে খরচা দিয়েছে মাসে, দুই মাসে দুই হাজার, এই দেড় হাজার করে তিন হাজার টাকা দিয়েছে।
হয়নি, কবে ছাড়বে না না ছাড়বে। দেড় হাজার টাকা করে দেয়, দু মাসে কি দেড় হাজার টাকা হয়? এক মাসে দেড় হাজার টাকা করে দিচ্ছে, দু ওটা কি সংসার চালানো হয়? হয় না। তা কবে ছাড়বে আমরা জানি না, সংসার ঠিক মতন চলছে না তো ওদের। টাকা চাই না, আমাদের দাদাকে চাই।
তখন চলছে না, মালিকেরা দেড় হাজার টাকা করে দিচ্ছে। এই দেড় হাজার টাকা দিয়ে মাসে সংসার চলে নাকি? আমরা টিভি দুই হাজার টাকা করে পাচ্ছি যেন সংসার চালাতে পারছি না। আর কী করে সংসার চলবে? আর ভাই ধরা গেছে, এখন দুই মাস হয়ে গেছে, এখন কখন কখন সারে কখন আসবে তারও সিদ্ধান্ত নেই। এখন বাংলাদেশের পরিস্থিতি তো খারাপ।
এই ধরনের ঘটনা ঘটলে আমাদের প্রায় দু মাস বা এর মধ্যেই ফিরিয়ে আনা যেত। এখন যেহেতু ও বাংলাদেশের পরিস্থিতি খারাপ বা আমাদের দেশের সঙ্গে একটা আলাদাই রিলেশন তৈরি হয়েছে, তার জন্যেই আমাদের কোনো রকম এগোচ্ছে না কথাবার্তা। আমরা ওখানে আইনি সহায়তা যা দিয়েছি সেগুলোকেও সেগুলো ঠিকমতো হচ্ছে না এবং কোর্টে ওদেরকে তোলা হয়েছে যদিও, কিন্তু কোনো রকম চার্জশিট বা এ কিছু পেশ করা হয়নি। তাই আমরা ভয় পাচ্ছি যে এটা আরও লেন্দি হয়ে গেলে এখানকার পরিবারগুলো ভীষণই কষ্ট পাচ্ছে। তাদের দিনে আনা দিন খেটে খাওয়া মানুষ, তারা সব দিন আনা দিন খায় এরা। তো এই এইভাবেই খুব বাজে অবস্থায় রয়েছে।
দক্ষিণ চব্বিশ পরগনা কাকদ্বীপ থেকে রবীন্দ্র দাসের রিপোর্ট, খবর বাংলা।